আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়।
আচ্ছা, আমি একটা শেষ কথা বলি বন্ধু।
ভিতর থেকে গান গাইতে হবে, অন্তর দিয়ে। আর মাটির গান যারা শুনে তারা হৃদয় দিয়ে শোনে, কান দিয়ে না। সুতরাং ভিউয়ার্সের গান হলো আলাদা, আর ওই সম্পর্কে আমরা কিছু বলতে চাই না। আমরা ভিউয়ার্সের কোনো শিল্পীও না। এটা হলো আপনাদের যারা ভিউয়ার্সের মানে ইউটিউব চ্যানেল যারা করেন, তারা একটা ছোট্ট দেখেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভিউয়ার্স হয়ে যায় একটা বাজে কথা নিয়ে। ওটা কোনো মিউজিক না, একটা নাম দিয়ে চললো, একটা অমুক না, এক নাম ইটিসি একটা নাম, বাস সে কি গান গেয়েছে, পুরো বেসুরো গান গেয়েছে, ওই জন্য সে ভিউয়ার্স।
ভিউজটা কেন অসুবিধা নেই, শোনো, ভিউজটা কেন?
নির্লজ্জ, নির্লজ্জতা।
কারণ আগে ছিল হচ্ছে ক্যাসেটের যুগ, যার ক্যাসেট যত বেশি চলতো সেই শিল্পীর দাম বেশি থাকতো। এখন যেহেতু ক্যাসেটের যুগটা নেই, মানে আসলে হচ্ছে ভিউটা, তো ভিউটার উপর যেহেতু তারা নির্ভর করছে, তো সুতরাং আমি ও যাভাবে গাক, আমি একটা ভিউ দিলে সমস্যাটা কি? ফলাদ আমার দেশেরই, কিছু করুক না, সমস্যাটা কি?
হ্যাঁ, ও করুক। ওটা ভিউয়ার্স হচ্ছে, কিন্তু আমাদের মতো শিল্পীর না, আমার তো হয়নি। এরকম দেখা যাচ্ছে আমার জুনিয়র, মানে হোক, কোনো অসুবিধা নাই, এরকম থাকবেই।
হোক, আমার দেশের ছেলেরা যত ভালো করবে, হ্যাঁ করুক, কিন্তু নেগেটিভে যাওয়ার দরকার নেই, যাবে না, অনেকে যাবে না। কিন্তু আপনাদের একটা ধারণা বলছি যে আমরা ফকির সাহেব শফি মন্ডল আমরা বিশাল, কিন্তু নেক্সট প্রজন্ম ওরা আমাদের সাথে আরো ডেঞ্জারাস,
আরো ডেঞ্জারাস, ডেঞ্জারাস না, আরো আমাদের চেয়ে মেধাবী তারা।
মেধাবী।
হ্যাঁ, আমাদের চেয়ে অনেক মেধাবী। তাদেরকে আমরা স্বাগত জানাই, welcome সবসময়।
ওকে, ধন্যবাদ। আমি যাইতেছি,
ভালো থাকবেন সবাই।
দাদা একটু চলে যাওয়ার, আপনার মাটির গান গান চলে যাওয়ার আগে দর্শকরা, আপনি তো সবসময় মিউজিক দিয়েছেন, আমরা খালি গলায় গানটা একটু যদি একটা কলি
হ্যাঁ
একটা লাইন একটু যদি।
আপনার মুখে মদিনার গানটার একটা সুর দাদা, আপনার কণ্ঠ মানে সবারই হৃদয় জুড়ে।
গাইয়ে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি বলি দোস্ত, তুমি গানটা গেয়ে দাও।
হ্যাঁ হুম
শুধু দর্শক ধন্যবাদ। আমি আর বন্ধু, আমরা দুই বন্ধু দীর্ঘদিন পরে একত্র হইলাম।
হুম হুম
আমার বন্ধু একটা গান গাক, আমি একটু আসতেছি। আসসালামু আলাইকুম।
তুমি একটু দাঁড়াও।
আপনি একসাথে দুই বন্ধু মিলে একটু শোনান,
এইটা মদিনা গানটা আপনি একটু।
একটু
মদিনা গানটা এখন মানে অনেক টানের গান।
তবে আপনার যেটা ইচ্ছা।
অনেক, তুমি এটা লালন গেয়ে দাও।
আচ্ছা, আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়।
আচ্ছা, আমি একটা শেষ কথা বলি বন্ধু। এই আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে যারা যারা দেখবেন, তবে বাংলা দেশের শিল্পীকে সাপোর্ট করেন, হোক যেভাবে হোক না কেন, আমার দেশের ছেলে তো সাপোর্ট করলে দেখবো অটোমেটিক ভালো হয়ে গেছে। বাংলার সাথে থাকেন, বাংলা গানের সাথে থাকবেন।
বেশি বেশি বাংলা গান করেন।
আসসালামু আলাইকুম, বাংলাদেশের সাথে থাকবেন।
জয় গুরু, জয় গুরু। ভালো থাকবেন সবাই।